গুড মর্নিং। তো এখন বাজে 9টা, 9:30টার মতন। তো আমাদের উঠতে না অনেকটাই লেট হয়ে যায়, তার কারণ বাবু রাত্রে অনেকক্ষণ জেগে থাকে, ঘুমায় না। তো সেই কারণে সকালে একটু ঘুমাই, দেরি করে উঠি, তো সেই জন্য একটু লেট হয়ে যায়। আর আজকে না সকাল সকাল রান্না হয়নি, আজকে একটু দেরিতেই রান্না বসানো হবে। তো এখনও রান্না চাপেনি, তো এগুলো গুছাগাছি করে নিই। তো অনেকগুলো কাচারও আছে, তো সেগুলোও করব। তো বাবুর বিছানাগুলো প্রত্যেক দিনই রোদ্রে দিই, তার কারণে শীতের সময় যদি কালা হয়ে থাকে না, তো বাবু ঘুমোতে চায় না। তো সেই কারণে সব বিছানা কাঁথাগুলো ওর ছাদে নিয়ে যেয়ে রোদে দিই। আর ছাদে বেশ অনেকক্ষণ রোদটা থাকে, ভালো রোদও হয় ছাদে। আর আমাদের নিচে তো অত ভালো রোদ থাকে না, তো এগুলো নিয়ে ছাদে যাচ্ছি, তো ছাদে মেলে দেব। তো সেই জন্য চটটা চেয়ে নিলাম। চটের মধ্যে না রাখলে এইখানে মানে প্রচুর সিমেন্ট গুঁড়োগুলো না মানে ক্যাথা বিছানাগুলো লেগে যায়, তো সেই কারণে। তো এদিকে প্রত্যেক দিনের কাজ এটাই যে বাবুর সকালবেলাতে উঠে বাবুর এই বিছানা কাঁথাগুলো রোদে দেওয়া। তো আর এখন না শীতের সময়, তো সেই জন্য প্যাম্পাস পরিয়ে শোয়াই, তো সেই কারণে অতটা ভিজে থাকে না, শুধুমাত্র কালা ভাবটা যাওয়ার জন্য রোদে দিই। তো এগুলো রোদে দেওয়ার পর আরও কিছু কাজ আছে যেগুলো করব, কাচাকুচি করার আছে। তো দেখতেই পাচ্ছ কত বেশি বাতাস দিচ্ছে, আর এই বাতাসটা না হলেই আরও বেশি ঠান্ডা পড়বে। তো আমাদের এদিকে রোদ হয় না তেমন, আজকে একটু রোদ বেরিয়েছে। আর এদিকে এটা ছিল রক্ত গাঁদা ফুলের গাছ। তো এবছর তেমন কোনো ফুল গাছ লাগাতে পারিনি। আর এদিকে এইগুলো সব কাচাকুচি করব, তো সেই জন্য সার্ফটা ভিজিয়ে রেখে দিই, খানিকক্ষণ ভেজানো থাকলে তো ময়লাগুলো ভালো ছেড়ে যায়, তো সেই জন্য ভিজিয়ে দিয়েছিলাম। তো তারপরে এগুলো কেচে নেব। আর এবছর তেমন ফুল গাছ লাগাতে পারিনি, তার কারণ বাবু ছিল তো, সেই জন্য ফুল গাছ লাগানো হয়নি। অন্য বছর বাজার থেকে মেলায় ফুল গাছ কিনে নিয়ে আসি, দিয়ে লাগাই। তো এইবার যে কটা চারা গাছ দিয়ে বেরিয়েছিল সেই ফুলগুলোই ফুটেছে। আর আমি তো এখানে ছিলামও না, তো সেই জন্য অত বেশি গাছ লাগানো হয়নি। তো আমার সব কিছু কাচাকুচি করা কমপ্লিট। তো বা সেগুলোকে মেলে দিই ভালোভাবে। আর দেখে বুঝতে পারছো অত বেশি রৌদ্র হয়নি। তো কালকে তো একবারেই রোদ হয়নি, তাও আজকে তারই মধ্যে একটু রোদ বেরিয়েছে। আর এই দড়িটা আর ওই বাঁশটা মানে এখনই টাঙানো হয়েছে, তার কারণ এত বেশি জামা কাপড় হয় তখন মেলার জায়গা পাওয়া যায় না, তো সেই কারণে এই দুটো টাঙানো হয়েছে। আর এই শীতের সময়তে আমাদের উঠানে একদম রোদ থাকে না। হ্যাঁ, রোদ আসে সকালে একটুখানি রোদ আসে, তারপর আর রোদ আসে না সারা দিনটু। তারপরে আসে যখন তখন 12টা 1টার সময় করে রোদ্র আসে। আর এদিকে তাড়াতাড়ি করছিলাম, তার কারণ বাবু গিয়েছে অনেকক্ষণ বেড়াতে গিয়েছে, তো ও চলে আসবে, তো সেই জন্য তাড়াতাড়ি করছিলাম। তারপরে স্নানটাও সেরে নিলাম। চলো বাবুও চলে এসেছে নিচে, তো নিচে যাওয়া যাক, এগুলো রোদে শুকাক। তো আমি এখন যাচ্ছি নিচে, তো বাবুর খাবারটাও রেডি করব, বাবুকে খাওয়াতে হবে। তো বাবুর জন্য দেখো অল্প একটু চাল, অল্প একটু ডাল, এটা ছিল কলাইয়ের ডাল, আর 2 পিস আলু আর একটা কলাই। গাজরও দিই, কিন্তু আজকে গাজরটা ছিল না, তো সেই কারণে দেওয়া হয়নি। তো সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে অল্প একটু লবণও দিই, তার কারণ বাবু খায় না একটু লবণ না দিলে। তো সেগুলো দিয়ে একটু জল দিয়ে সেটা কুকারের মধ্যে ভরে দিই, ভরে বেশ কয়েকটা সিটি পড়ে, তারপরে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে বাবুকে ওটা খাওয়াই পাতলা করে, একটু পাতলা করে খাওয়াই এখন, যেহেতু এখন একটু পুরোটা খেতে পারে না, তো পাতলা করে একটু পারা মতন খাওয়াই। তো বাবু অতটাও খেতে পারে না, তাও একটু অভ্যাসের জন্য একটু খাওয়াই। তো দেখো খাচ্ছে এখন, পুটপুট করে তাকাইছে, বাবা ভিডিও করে দিয়েছে, তো সেই জন্য একটু পুটপুট করে তাকাচ্ছিলো বাবার দিকে। তো বাবুকে খাওয়ানো কমপ্লিট। তো আমরা এদিকে খেতে বসেছি, আর আজকে না ছাদে খেতে এসেছি। তো ছাদে বেশ মন হলো আজকে খাওয়ার জন্য, তো সেই জন্য খেতে এলাম। আমাদের দাদাভাই বললো বেশ ঠিক আছে ছাদেই চলো। আর আমরা দুজনেই খেতে বসেছি, কারণ বাবা মা বললো যে পরে খাবো, তো এখন বাবুকে ধরছি, তো তোমরা খেয়ে নাও গা, তো সেই জন্য। আর এদিকে এখন বিকেলবেলা, তো বিকেলবেলা একটা পিঠে বানাবো, যেটা আমার ছোটো থেকেই খুব ফেভারিট পিঠা, মানে আমি মিষ্টি পিঠা, মিষ্টি জিনিস পছন্দ করি না, তো সেই কারণে আমার মা আমাকে এই পিঠাটা বানিয়ে দিত। তো আমিও মায়ের কাছে এই রেসিপিটা শিখে আমিও আজকে বানালাম। তো এই দেখো এটা হলো ভাজা পিঠে। তো কেমন করে বানায় কি তোমরা যদি জানতে চাও বলো, তোমাদেরকে বলবো। আর এদিকে তারপর রাত্রিবেলায় রান্না হচ্ছিলো হাঁসের মাংস। আর এদিকে প্রথমে কষে নিয়েছিলাম, তারপরে কুকারের মধ্যে দিয়ে দিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।